আসসালামু আলাইকুম guys, welcome to our channel Family Fun with Cooks. আজকে আমি আপনাদেরকে দেখাবো পুরো রমজানে মাত্র একদিন ছোলা সিদ্ধ করে আর দশ থেকে পনেরো দিন রান্না করে তিরিশ দিন কিভাবে খাওয়া যায়। নতুন গৃহিণী আপুদের জন্য এটা খুবই উপকারী একটি ভিডিও। সো ভিডিওটি দেখতে থাকুন না টেনে। তো প্রথমে আমি এখানে একটা বড় পাতিলে তিন কেজি পরিমাণ ছোলা নিয়ে নিয়েছি। যেহেতু আমি পুরো রমজানের ছোলাটা একসাথেই সেদ্ধ করব, প্রতিদিন আর এই ঝামেলা যাব না। তো এই পর্যায়ে কিছুটা পানি দিয়ে ছোলাগুলোকে আমি ভিজিয়ে রাখবো। ছোলাগুলোকে চাইলে এই পর্যায়ে ধুয়ে নিতে পারেন, অথবা সিদ্ধ করার পরে একসাথে ধুয়ে নিতে পারেন, অথবা ভিজিয়ে রাখার পরে ধুয়ে তারপর সেদ্ধ করতে পারেন, এটা আপনার চয়েস। তো আমি দেখুন ভিজিয়ে রাখার পরে ছোলাগুলো কতটা ফুলে উঠেছে। তো এখন আমি সিদ্ধ দিয়ে দিয়েছি। আমার ছোলাগুলো প্রায় বলক এসে গিয়েছে। আমি উপরে যে একটা ফেনার মতো হয়েছে এটা সরিয়ে আপনাদেরকে দেখানো দেখার সুবিধার্থে সরিয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আর আপনাদের আগ্রহ দেখলে আমি চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আপলোড করব। যেহেতু আমার ছোট ছোট তিনটা বেবি, সো আমি ওইরকম ভিডিও দেওয়ার টাইম পাই না, তার জন্য এক্সট্রিমলি সরি। আমি প্রতিবারই বলি ভিডিও এখন থেকে কন্টিনিউ করো, বাট করতে পারতেছি না। ইনশাল্লাহ হয়ে যাবে খুব শীঘ্রই। তো কথা বলতে বলতে আমার ছোলাগুলো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। আমি প্রথমে ফুল আঁচে দিয়ে যখন বুটটা বলক এসেছে ওই পর্যায়ে আমি চুলাটা একদম মিডিয়াম লো লো আঁচে করে দিয়েছি, যাতে আস্তে আস্তে জালে বুটটা সেদ্ধ হয়। তো দেখুন আমার বুটটা একদম সিদ্ধ হয়ে গেছে একদম পারফেক্টলি। আপনারা যদি চান তাহলে আরেকটু নরম করে নিতে পারেন। আমি প্রায় আধা ঘন্টার কাছাকাছি আমি বুটটাকে সেদ্ধ করেছি, মানে বলক আসার পরও আধা ঘন্টা রেখেছি চুলার আঁচ কমিয়ে। আমি এবার ছোলাগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। নিয়ে আমি ছোট ছোট কিছু প্যাকেট করে রাখবো। তো সবগুলো প্যাকেট করে আপনাদেরকে দেখানো সম্ভব না, কিছুটা দেখাচ্ছি। আমি এখানে প্যাকেটের মধ্যে মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ করে নিয়ে এক একটা প্যাকেট করছি। যেহেতু আমার ঘরে আমি, আমার হাজব্যান্ড আর বাচ্চাগুলো, আমাদের মোটামুটি দুজনের মাখানোর মতো ছোলা হলেই হয়, বাচ্চারা এখনো খায় না। তো আমি সেই পরিমাণে আমি মেজারমেন্ট কাপের তিন কাপ করে নিচ্ছি। আপনারা চাইলে আরও বড় বা ছোট প্যাকেট করে নিতে পারেন। তো এভাবে আমি প্যাকেটগুলো করে নিয়েছি। এবার এগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। এই যে আমি এভাবে রেখে দিয়েছি, এগুলো সারা রমজান আমার ফ্রিজে থাকবে। আর আমি এখান থেকে একটা একটা প্যাকেট নামিয়ে নিব, নিয়ে আজকে রান্না করব, আজকে এবং কালকে দুই দিন খাবো। এই যে দেখুন আমি এখানে চব্বিশ ঘন্টা রেখে, চব্বিশ ঘন্টাও হ্যাঁ চব্বিশ ঘন্টা রাখার পরে এরকম বরফ হয়ে গেছে। আপনারা পুরো রমজান রাখলে আরো ভালোভাবে শক্ত হয়ে থাকবে। এটাকে নামিয়ে রেখে দিয়ে আস্তে আস্তে বরফ গলাবেন না, এতে ছোলাটা অনেক সময় একটু নরম নরম হয়ে যেতে চায়, পানসে পানসে লাগে।
পানিটা ছেড়ে দিয়ে সরাসরি ধুয়ে ফেলবেন, সাথে সাথে বরফটা গলিয়ে ফেলবেন। এতে যেমন ছোলা রেখেছেন ফ্রিজে সেম তেমনই থাকবে, কোনো রকম স্বাদের হেরফের হবে না। এবার এটাকে আমি রান্না করতে চলে যাচ্ছি। তো প্রথমেই আমি কড়াইয়ে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিচ্ছি। রোজা এমনিতেই প্রচুর পরিমাণে ভাজা পোড়া খাওয়া হয়, তো ছোলার মধ্যে আর এক্সট্রা করে তেলটা বেশি না দিলাম। আমি তিন মেজারমেন্ট কাপের তিন কাপ ছোলার জন্য তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। আর এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, আমি যেহেতু পরবর্তীতে বাটাও দেবো পেঁয়াজ। আর এখানে তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর তেজপাতা দিয়ে দিলাম দুটো ফালি করে, লং দিয়ে দিলাম চারটে, এলাচ দুটো, দারচিনি দিলাম তিন টুকরা। আপনারা চাইলে গরম মশলাগুলো আর একটু বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর একটা টমেটো দিয়েছি। আমার ছোলার মধ্যে টমেটোটা ভাল লাগে তাই আমি দিয়েছি। আপনার আপনাদের যদি টমেটোর টেস্টটা ভালো না লাগে সেক্ষেত্রে আপনারা এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর সামান্য লবণ দিয়ে দিলাম, না হয় টমেটোটা গলবে না। খেয়াল রাখবেন পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে তারপরে টমেটো আর লবণটা দিবেন। যদি পেঁয়াজটা প্রথম পর্যায়ে লবণ দেন সেক্ষেত্রে পেঁয়াজটা গলে যাবে, আর ওই যে একটু ভাজা ভাজা হবে না, খাওয়ার সময় পেঁয়াজটা দেখাও যাবে না বা মুখেও লাগবে না, এতে অস্বস্তি লাগে। অস্বস্তি বলতে মানে দেখতে ভালো লাগে না আর কি, স্যাটিসফাইড ব্যাপারটা থাকে না। এবার আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা আর এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে এটাকে আমি একটু নেড়ে চেড়ে নিয়েই সাথে সাথে হলুদ গুঁড়া মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি পানি পানি থাকা অবস্থায়। আপনি যদি পেঁয়াজ পেঁয়াজ রসুনটাকে ভালো করে কষিয়ে তারপরে হলুদ মরিচের গুঁড়া দিতে যান সেক্ষেত্রে একটু পানি দিয়ে নেবেন। আমার যেহেতু টমেটো, আদা, রসুন, পেঁয়াজ এগুলোর মধ্যে পানি ছিল তাই আমি সরাসরি হলুদ মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। পানি দিতে বললাম কারণ হচ্ছে না হয় হলুদ মরিচের গুঁড়াটা অনেক সময় পুড়ে যেতে চায়। আমার কথা বলতে বলতে মশলা কষানো শেষ। এবার আমি ছোলাটাকে দিয়ে দেব। আমি এখানে কিউব করে কিছু আলু কেটে নিয়েছি, বুটের মতো করে ছোট ছোট করে কেটে। আমি এখানে তিন কাপ বুটের সাথে দেড় কাপ দিয়েছি আলু। আমার আলুটা একটু বেশি ভাল লাগে ছোলার মধ্যে, মুড়িটা যখন মাখাই তখন একদম বেশি মাখা মাখা হয়, সেক্ষেত্রে আলুটা আমি একটু বাড়িয়ে দেই, অন্তত রমজানের ছোলা যখন মেখে খাবো ওইটার জন্য। আপনারা অনেকে আলু পছন্দ করেন না, সেক্ষেত্রে তাদের আলু দেওয়ার প্রয়োজন নেই। আর যারা অল্প আলু খেতে পছন্দ করেন তারা এক কাপ বা মাঝারি সাইজের একটা দিলেই হয়ে যাবে। তা আমি এবার এটাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে নিচ্ছি তিন চারবার। আমি কিন্তু পুরো ছোলাটাকে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে রান্না করছি, আপনাদের বোঝার সুবিধার্থে। মেজারমেন্ট কাপের এক কাপ যেটা ওটা দিয়ে রান্না করলাম। আর এই যে টেবিল চামচ যেটা, যেহেতু নতুন গৃহিণী কিছু আপু দেখবে, ওরা হয়তো বুঝতে অসুবিধা হবে, ওই আপুদের সুবিধার্থে আমি এটা একদম মেজারমেন্ট কাপ দিয়েই করছি একুরেটভাবে। কারণ আমরা যারা রেগুলার রান্না করি আমরা চোখে দেখেই বুঝি, আমাদের মেজারমেন্ট খুব একটা প্রয়োজন হয় না। তবে যারা বুঝে না তাদের জন্য এই যে মেজারমেন্ট কাপের এক কাপ, এটা তো দেখতেই পাচ্ছেন ওয়ান কাপ লেখা এখানে। আর মশলা দিয়েছি যেটা, সেটা হচ্ছে ওয়ান টেবিল চামচ।
আমি এবার ছোলাটাকে একটু কষিয়ে নিচ্ছি, নিয়ে এর মধ্যে পানি দিয়ে দেব। আমি মেজারমেন্ট কাপের দুই কাপ পানি দেব, তিন কাপ ছোলার জন্য আর দেড় কাপ আলুর জন্য দুই কাপ পানি দিলেই যথেষ্ট। যেহেতু আমি ছোলাটা আগে সিদ্ধ করে নিয়েছি, সেক্ষেত্রে এখন আর সিদ্ধ করার পানি বেশি দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট আলুটা সিদ্ধ হবে আর রান্না হবে, ছোলার মধ্যে মশলাটা ভালো করে মিশবে। এই অনেকে আছে ছোলাটাকে ভিজিয়ে সরাসরি রান্না করে ফেলে, তাদের ক্ষেত্রে পানি আরও বেশি দিতে হবে। যেহেতু আমি আগে সিদ্ধ করেছি সো দরকার নেই। আর যারা সরাসরি রান্না করে আগে সেদ্ধ না করে, তাদের ছোলাটা আমার মনে হয় একটু কালো কালো হয়ে যায় আমার, ওই জন্য আমি আগে সেদ্ধ করেই নেই। তো কথা বলতে বলতে আমার ছোলাটা হয়ে গিয়েছে। আমি জিরাটা দিয়ে জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে আরও দুই মিনিট চুলায় রেখে তারপর এটা নামিয়ে নেব। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি খুব সহজে আপনাদেরকে রান্নাটা বোঝাতে পেরেছি। আর যদি কোথাও কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা কিছু জানার থাকলেও আমাকে প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে। আর আজকের মতো এখানেই টাটা, আল্লাহ হাফিজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। রমজানের বাকি সবাইটা আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।